গত আঠেরোই আগস্ট বড়জোড়া থেকে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসে দুর্গাপুর যাওয়ার পথে ব্যবসায়ী কল্যাণ বসুর নগদ দু লক্ষ একানব্বই হাজার টাকা খোয়া যায়। জানা গিয়েছে, ব্যবসায়ী কল্যাণবাবু ব্যবসায় সংগৃহীত অর্থ নিয়ে বাসে করে দুর্গাপুরে ফেরার সময় এই ঘটনা ঘটে। এরপরই ব্যবসায়ী বড়জোড়া থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। পুলিশ ভারতীয় ন্যায় সংহিতা তিনশো তিনের দুই ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে। এরপরই দ্রুত তৎপরতার সাথে বড়জোড়া থানা, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কোকওভেন থানার সাহায্যে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে সন্দেহভাজন চারজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের কাছ থেকে নগদ বাইশ হাজার চারশো একুশ টাকা উদ্ধার করা হয় বলে জানা গিয়েছে।
রামসাগর।
আর তোমাদের সাথে, তোমার সাথে যারা আছে?
অচিন্ত রায়, জয়পুর থানা, শেখ মঞ্জুর আলী, কোতুলপুর থানা, আর দুর্গাদাস চ্যাটার্জি, জামুড়িয়ায়, জামুড়িয়া থানা বাড়ি।